আগামীকাল বুধবার নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20তে মাঠে নামবে বাংলাদেশ। কিউইদের বিপক্ষে জিততে হলে মিলতে হবে তিন শর্ত। আটকাতে হবে চ্যাপম্যান মিচেলদের, সামাল দিতে হবে স্যান্টনার টিম সাউদিদের, সৌম্য লিটন কিংবা সৌম্য রনিকে এনে দিতে হবে দুর্দান্ত সূচনা। তিন শর্ত মিললেই প্রথমবারের মতো নিউজিল্যান্ডের বিপক্ষে কাল টি-20 জয়ের ইতিহাস গড়বে বাংলাদেশ। বাংলাদেশের সামনে তিন পরীক্ষা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ঠিক 36 ঘন্টা পর বুধবার দুপুর 12টা 10 মিনিটে প্রথম টি-20 ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। সম্প্রতি দুর্দান্ত ফর্মে রয়েছে বাংলাদেশ টি-20 দল। ঘরের মাঠে একের পর এক সিরিজ জয় করেছে টাইগাররা। এমনকি ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে হাথুরু সিংহের দল। এবার নিউজিল্যান্ডের মাটিতেও দেড় যুগে প্রথমবার জিতেছে ওয়ানডে ম্যাচ। তাই আগামী ম্যাচেও জয়ের জন্য ইতিবাচক মনোভাব বাংলাদেশের। সাকিব তাসকিন না থাকলেও বেশ ভালো একটি টি-20 দল নিয়েই মাঠে নামবে বাংলাদেশ। নিউজিল্যান্ডের সাথে জিততে হলে মিলতে হবে বেশ কিছু শর্ত। তার মধ্যে প্রথমটি হচ্ছে ব্যাট হাতে উড়ন্ত সূচনা। লিটন জনির বেশ ভালোই কেমিস্ট্রি আছে টি-20 দলে। তবে সদ্য ফর্মের ইঙ্গিত দেওয়া ব্যাটিং অলরাউন্ডার সৌম্য সরকার সেই রসায়ন ভাঙতে পারেন। ম্যানেজমেন্ট বাহাতি ডানহাতি কম্বিনেশনের জন্য সৌম্য লিটন কিংবা সৌম্য রনিকে দিয়ে ওপেন করাতে পারে ম্যাচ। সেক্ষেত্রে যেই ওপেন করুক একটি উড়ন্ত সূচনা বদলে দিতে পারে পুরো ম্যাচের আবহ। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা এই টপ অর্ডার, বিশেষ করে দুই ওপেনারের। আগামী ম্যাচে উইলিয়ামসন নেই নিউজিল্যান্ড দলে, তবে বোলারদের জন্য বড় দুই চ্যালেঞ্জের নাম হবে চ্যাপম্যান আর মিচেল। দুর্দান্ত ফর্মে থাকা মিচেল কতটা ভয়ঙ্কর হতে পারে সেটি সবারই জানা, আর এই ফরম্যাটে দারুণ ছন্দে আছেন চ্যাপম্যান। সর্বশেষ খেলা টি-20 সিরিজে পাকিস্তানের বিপক্ষে হাঁকিয়েছেন একটি শতকও, তাই বোলারদের পাশ করতে হবে এই দুই ব্যাটারের পরীক্ষায়। বাংলাদেশের ব্যাটসম্যানদের সবচেয়ে বড় পরীক্ষা নেবেন টিম সাউদি আর অ্যাডাম মিলনে। দুই পেসারই ভয়ঙ্কর হতে পারেন নিউজিল্যান্ডের মাটিতে, বিশেষ করে সাউদির গতি সুইং ভোগাবে ব্যাটারদের, তাই এই চ্যালেঞ্জ সামাল দিতে হবে বাংলাদেশের ব্যাটারদের। জিততে হলে বাংলাদেশকে করতে হবে অলরাউন্ড পারফরম্যান্স, তবে বিশেষ করে এই তিন পরীক্ষাই সবচেয়ে জটিল হবে টাইগারদের জন্য। জটিল পরীক্ষাও A+ তুলে নিবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা।